হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আর আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে ভিডিও শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিও স্কিপ করে দেখলে ভিডিও রিচ খারাপ হয়ে যায়। আর তোমরা যতটুকু দেখবা সেখান থেকেই দেখে, দেখতে ইচ্ছে না করলে দেখো না, কিন্তু ভিডিও স্কিপ করে করে কেউ দেখো না, ঠিক আছে? আর অনেক দিন থেকে আমাদের বাড়িতে ছিল পুজো, সেই পুজোর ভিডিওই অনেক দিন থেকে দিচ্ছিলাম। তো ভিডিওগুলো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দি মানে দিতে দিতেই এত দেরি হয়ে গেছিলো, তো করার কিছু নেই। আর অতদিন লাগতো না, যেহেতু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না, এই জন্য গ্যাপ মানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও গেছে। তো যাই হোক, এখন থেকে আমার ব্লগ ভিডিও আসবে, আর ঠাকুরের কীর্তন ঠাকুরের পুজোর ভিডিও নেই ছিল, আগামীকাল সেটা লাস্ট চলে গেছে, গতকাল দিয়েছিলাম, সেটাই লাস্ট ছিল। আর আজকে শুক্রবার, এই ভিডিওটা হচ্ছে চব্বিশে জানুয়ারি, আমার মামাতো বোনের বিয়ে ছিল। তো যাচ্ছিলাম, ভাই ড্রাইভিং করছে, সামনে ভাই, ভাইয়ের বউ আর আমি আর তোমাদের দাদা ভাই বসছিলাম পিছনে। তো এখানে আমাদের গল্প কথা, গল্প হাসি গল্প অনেক ছিল, কিন্তু কোনোটাই আমি মানে ভিডিওর কিছুই শোনাতে পারলাম না, কারণ কি ভিডিওতে মিউজিক ভিডিওতে গাড়িতে মিউজিক চালানো হয়েছে, এই জন্য তোমরা তো যারা যারা ব্লগ করো সবাই জানো যে যেখানে মিউজিক চলে সেই ভয়েসটা দেওয়া যাবে না। তো ভিডিওটা কষ্ট করে এডিট করে ছাড়বো, আবার কপিরাইট পড়ে যাবে, তো সেরকম ভিডিও দিয়ে কি লাভ। তো এই যে আমার ভাইয়ের বউ, ওর কোলে ছোট্ট পুচকি একটা আছে। আর এই দিনে যে মানে কি বলবো, এত বৃষ্টি পড়ছে, সকাল থেকে তো অন্ধকার, পুরো অন্ধকার ছিল, আর বিকেল বিকেলের দিকে বৃষ্টি পড়ছিল, এত ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল। তো রাস্তাঘাটেও মনে হচ্ছে লোকজন ওই দিন কমই ছিল, এত এতই যে অন্ধকার, আকাশটা মেঘলা তো মেঘলা, পুরো অন্ধকার আকাশে ঢেকেছিল। তো গাড়িতে তো আর কিছু ঠান্ডা লাগে না, গাড়ি তো মানে সেসব বন্ধ ছিল, গাড়িতে কোনো ঠান্ডাই লাগেনি। কত গল্প হাসি মজা করেছি, কিন্তু কিছুটাই কোনোটাই আর তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না। আমি জানি যে আমি শেয়ার করতে পারবো না, রিয়েল ভয়েসটা শেয়ার করতে পারবো না, আমাকে ভয়েসটা মিউট করতেই হবে। তো ওই জন্য বেশি আর কিছু কথা বলিনি, নাহলে তো এখানে কিছু কথা বলে তোমাদেরকে শেয়ার করতাম। তো করার কিছুই নেই, যেটা করার নিজের হাতে কিছু নেই, সেটা আর কিছু নেই। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না। তো আমরা বাড়িতে পৌঁছে গিয়ে দেখছি মানে মেয়েকে আশীর্বাদ বসাবে, বসায়নি। তো এখানে আশীর্বাদ শুরু হয়েছে, ছেলের বাড়ি থেকে মানুষ মানুষজন এসেছে, এটা মানে দুপুরের দিকে।
মানুষজন এসেছে, এখন আশীর্বাদ হবে, হয়নি এখনও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও দেখার শেষে লাইক করে সুন্দর একটা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর এটা এই বোনটাও হচ্ছে দুজনে কাকাতো জ্যাঠাতো বোন। এই বোনটা হচ্ছে বড় মামার মেয়ে, আর যেই মামার মেয়ে বিয়ে হচ্ছে সেই মামা ছোট। তো এই বোনের বিয়ে হয়েছে দু বছর হলো, সেটাও আমার ভিডিওতে আছে, তোমরা চাইলে দেখে নিও, দু বছর আগেরকার। তো তার মেয়ে হয়েছে, এই দেখো মেয়েটা যে এত সুন্দর কি বলবো। আর ফোনটা আমি ভিডিও করছি দেখে ফোনের দিকে তাকিয়ে আছে, মানে কি বলবো, এত ফোন চিনে আজকালকার বাচ্চা। ওর মা হাসছিল যে ফোনটা তাকায় আছে, তো ও ভাবছে যে আমার সেলফি নিচ্ছে, ফটো নিচ্ছে, ওই জন্য তাকিয়েছিল ভিডিওর দিকে। খুব সুন্দর দেখতে, আর ফোনটা এত সুন্দর করে স্মাইল দিচ্ছে, ভাবছে কি আমার ফটো নিচ্ছে। তো এই বোনটারও ভিডিও আছে, দু বছর আগেরকার ভিডিও, তোমরা যদি কেউ চাও দেখতে ইচ্ছে হয় তাহলে দেখো, দেখে নিও। বাসি বিয়ে সাজি বিয়ের ফটো আছে। আর এবছর এই বোনের ভিডিওতে মানে শুধু বরযাত্রী আসা অবধি ভিডিও নিয়েছি, আর বিয়ের ভিডিওটা নিতে পারিনি, সেটা বলছি তোমাদেরকে পরে আমি।
এটা এখনো সাজা হয়নি। বিয়ের লগ্ন যে কয়টার সময়, বিয়ের লগ্ন যে কয়টার সময়। তো তোমরাই দেখো, একটা মেয়ে বিয়ে দিতে গেলে কত কিছু সাজিয়ে দিতে হয়, ঘর ভর্তি জিনিস মেয়েকে দিতে হয়, জামাইকে দিতে হয়, প্লাস আরও নেওয়া দেওয়া আছে। তবুও যদি মেয়ে সুখী না হয় তাহলে এর চেয়ে বেশি কী আর দুঃখ হতে পারে।
ড্রেসিং টেবিলটা সুন্দর হয়েছে।
তো দেখো এই যে কি কি এখনও সাজানো হয়নি বাইরে, যে সব কিছু জিনিস মানে ঠিকঠাক মতো এখনও সাজানো হয়নি।
হুম।
আর এদিকে বিয়ের মণ্ডপ সাজাচ্ছে। তো আমি ভাবছি যে একটুখানি বাইরেরটা বিয়ের মণ্ডপ সাজাচ্ছে আর কি কি জিনিস এখানে রাখা হয়েছে সেটা একটু ভিডিও করে তুলে ধরলাম। আর বাড়ির ভিতরে এসেছে মাসিরা, ছেলে মেয়ের বিয়েতে যে নিতে আসে পয়সা, তোমরা তো সবাই জানো। আমি এদিক থেকে ভিডিও করতে করতে বাড়ির ভিতরে চলে গেছি, ভাবছি বাইরের থেকে ভিডিও করতে করতে ফুল বাড়িটা আমি চারপাশটা নেব। তো গিয়ে বাড়ির ভিতরে গিয়ে দেখছি যে ওই মাসিরা আসছে। তো আমাকে বলছে এই যে আমরা আসছি, আমাদেরকে কি ভিডিও করতে হয়, তো তোমরা শোনো ওদের কথা। তারপর আমি আর পরে ভিডিও করিনি।
কি দিচ্ছ? হাজার দু হাজার নিবো না শোনা যাও।
দেবে তো আর খুশি করে।
হ্যাঁ, খুশি করে দিবে।
দশ হাজার।
হ্যাঁ, খুশি করে দিবে। দেখ, দুটো আলু দে,
তুই দাও।
খুশি করেই তো দিলাম।
দুটো আলু দে।
এগুলো কেউ ভিডিও করে?
না, আমি ওই দিক থেকে ভিডিও করতে করতে আসতেছিলাম, আমি বাইরে থেকে, আমি তো জানি না যে তোমরা আসো। তো এখানে কনে সেজে গুজে রেডি, সবাই সেলফি তুলছে একে একে। কনের সেলফি, আজকাল তো সেলফি তুলতে তুলতে মনে হচ্ছে ঘাড় বেঁকে যাচ্ছে, মুখ ব্যথা হয়ে যাচ্ছে স্মাইল করতে করতে। আগে তো এত সব কিছু ছিল না, মানে সামান্য সিম্পলে ফটো তুলতো। আর এখনকার বিয়েতে দেখছি যে মানে মেয়ে মেয়ে বলো বউ বলো, ও মানে তার একার ফটো নিতে নিতেই মনে হয় এক ঘন্টা লেগে যায়। তারপরে মেয়ের ফটো শ্যুট করতে করতে এদিকে সবাই একে একে বলে আমি ফটো নিব, আমি ফটো নিব, সবাই নিচ্ছে। তো এই সেলফি তুলতে তুলতেই একটু সেলফি তুলছে, তো আমিও এখান থেকে ভিডিও নিয়ে নিলাম। আমি ভাবছি আমার ভিডিও হবে, সেলফিও হবে। তো এখানে বর এসে পড়েছে, আর বাজনা তো ছিলই ছিলই, তার সাথে সাথে ডিজে চালানো ছিল। তো ডিজে চালানো ছিল, সেখানে তো আমার ভিডিও করতে গেলে অফ করতে হবে, তো শুধু বাজনা থাকলে আমি ভয়েসটা দিতে পারতাম। তো এখানে ডিজে সাউন্ড ছিল বলে আমি অফ করে দিয়েছি। আর বিয়েতে বিয়ের ফটো ওই বড় মামার মেয়ের বললাম যে বিয়ের ভিডিও আছে, তো তা স্মৃতি মতো আমি ভিডিও নিয়েছিলাম। তো এবারে আমি ভিডিও নেব কি, ওই যে খাওয়া দাওয়া করে আমি বসেছি যে বিয়ে দেখব, দানের মেয়েকে যে দিবে সোফাগুলো, ওই সোফাগুলো রেখেছে, তার উপরে বসেছি। এত ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল, ওদিন বলছিলাম যে বৃষ্টি পড়ছিল। তো বসি বিয়ে দেখতে, আর মনটা একবারও চায় না যে আমি মানে ওখান থেকে উঠে চারপাশটা ঘুরে ঘুরে আমি বিয়ের ভিডিওটা নিই। বিয়েতে যে বসছে, মেয়ে বের করলো, জামাই জামাইকে বসিয়েছে বিয়েতে, মেয়ের সাত পাক ঘুরলো, মালা বদল হলো, বিয়ে হলো। আমি মানে ভিডিও উঠতেই ইচ্ছে করছে না, বসে যে আছি বসে আছি, শুধু শরীরটা গরম আছে আর পা দুটো মনে হচ্ছে আমার ঠান্ডায় জল হয়ে গিয়েছে, এত ঠান্ডা লাগছে। মানে ওদিন কি বলবো, এত ঠান্ডা ছিল। তো ঠান্ডার জন্যই আমি বিয়ের ভিডিওটা নিতে পারিনি। তারপর কি করব, দুঃখিত তোমাদেরকে এই পর্যন্তই ভিডিওটা, এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেল থেকেই ভিডিওটা সমাপ্ত করে দিয়েছি।
আর এখানে খেতে বসেছি আমার মামি, আমার ভাইয়ের বউ, তারপর এটা ভাইয়ের মেয়ে কোলে পুচকিটা, তারপরে আমি খেতে বসেছি। আর ওই পাশের চেয়ারে মনে হয় ও মামি তো খেতে বসেছিল, মামি লাস্টে উঠে চলে গেছে, বরযাত্রী এসেছে যেহেতু, তো মামিকে ডেকে নিয়ে চলে গেল বড় মামা। তো মামির আর খাওয়া হলো না, তো মামির চেয়ারে তখন বসলো তোমাদের দাদা ভাই। তো খাওয়া দাওয়া করে এখান থেকে আজকের মতো ভিডিও শেষ। তো ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ভিডিওটা, আর একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আবার কোনো নতুন ভিডিওতে পরবর্তী দিনে আবার আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে ভাইয়ের বউ, ভাইয়ের বউকে সামনে আমি ব্যাক ক্যামেরায় দেখালাম, ভালো মতো আসেনি, তো ভাবছি তাকেও নিয়ে নিই। আর পুচকিটা খুব কান্নাকাটি করছিল, জ্বালাতন করছিল। বাচ্চা মানুষ সেটা সবাই জানো, কোনো জায়গায় গেলে শান্তি নেই, বাড়িতে সবই ঠিকঠাক। তো আজকের মতো টাটা।